দুর্গাপুরের জাতীয় সড়কে চলন্ত গাড়িতে আগুন। ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ালো শনিবার দুপুরে। প্রসঙ্গত, দুর্গাপুরের সিভিসি মোড়ের কাছে ১৯ নম্বর জাতীয় সড়কের ওপর একটি চার চাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দুর্গাপুরের বিধাননগরের বাসিন্দা সমর চ্যাটার্জি তার মাকে নিয়ে ওই গাড়িতে করে সিটি সেন্টারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য আসছিলেন। হঠাৎই তিনি সিভিসি মোড় পার করার পর দেখতে পান চলন্ত গাড়িতে ধোঁয়া বেরোচ্ছে। তৎক্ষণাৎ তড়িঘড়ি মাকে নিয়ে নেমে পড়েন সে। নিমিষের মধ্যে গাড়িটি দাউ দাউ করে জ্বলে যায়। অল্পের জন্য রক্ষা পায় মা ও পুত্র। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকল বাহিনীর একটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণ করে গাড়িটিকে সরাসরি নিয়ে যায় পুলিশ। আগুন লাগার কারণ নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
আসছিলাম এদিক থেকে, দেখলাম হঠাৎ করে গাড়িটা ধোঁয়া উঠছে। আমাকে বললো দাঁড় করাও, আমি দাঁড় করালাম। দাঁড় করিয়ে ওরা ছিল, ওরা ওদের আরও দু একজন ছিল, সবাই মিলে বার করলাম।
এদিকে তাকিয়ে বলুন।
বয়স্ক ভদ্রমহিলা ছিল, ওনাকে বের করলাম।
হ্যাঁ,
আর ওনার সম্ভবত ছেলে, আমি জিজ্ঞেস করলাম ওনার ছেলে, তো বলছে হঠাৎ করে আগুন জ্বলে গেছে, ওরা হেলথ ওয়ার্ল্ড হসপিটালে চিকিৎসা করাতে আসছিল।
আচ্ছা, এদিকে তাকিয়ে বলুন।
তো হঠাৎ করে কোনো শর্ট সার্কিট বা হয়েছে বা কোনো কারণে আগুন লেগে গেছে হতে পারে। তো ধোয়া, হ্যাঁ আমি ছিলাম, আরও দুই একজন দাদা ছিল, সবাই মিলে আমরা বয়স্ক করে জেঠিমা বয়স্ক ছিল, ওকে বোস করালাম।
আপনি কি উদ্ধার করলেন ওদেরকে?
তারপর উনি ওনার চোখে একটু প্রবলেম ছিল, ওকে বোস করালাম। হঠাৎ করে ধোঁয়া থেকে পুরো আগুন ছড়িয়ে গেল। ছড়াতে ছড়াতে দমকল
ওনারা এদিকে তাকিয়ে বলুন, ওনারা কোথাকার বাসিন্দা ছিলেন?
ওনারা, আমি জিজ্ঞেস করলাম বিধাননগর রামসীতা মন্দিরের পাশে বাড়ি, রামসীতা মন্দির।
ওনারা সুস্থ আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো জ্বলে গেছে গাড়িটা, পুরো জ্বলে গেছে।
আর ওনারা কি সুস্থ আছেন?
ওনারা সুস্থ আছেন। একজন ভদ্র মহিলা ছিল, বয়স সম্ভবত 75 বা 76 হবে, এবং ওনার ছেলে ছিল।
হেলথ ওয়ার্ল্ড হাসপাতালে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওরা হেলথ ওয়ার্ল্ড হসপিটালে যাচ্ছে। হ্যাঁ, দমকল বাহিনী এসছে, ওরা আগুনটাকে নেভালো। আমার নাম কাঞ্চন মাঝি।
দেখা যাবে, এখন কি করে বলা যায় এই মুহূর্তে তো।
প্রাথমিক অনুমান,
হ্যাঁ,
প্রাথমিক অনুমান
প্রাথমিক অনুমান
ইলেকট্রিক্যাল হয়তো কোনো ব্যাটারি ফ্যাটারি, তারপর লিকেজ ফিকেজ কিছু হতে পারে, এখন বলা মুশকিল আছে।
শর্ট সার্কিট। আর নিয়ন্ত্রণে এসেছে আগুন?
আগুন নিয়ন্ত্রণে এসছে।
এখন আগুন নিয়ন্ত্রণে আছে, এখন নিয়ন্ত্রণে আছে।
যান চলাচল স্বাভাবিক হয়েছে?
হ্যাঁ, স্বাভাবিক হয়ে গেছে এখন।
স্বাভাবিক হয়ে গেছে যান চলাচল? আপনার নামটা?
এমনি স্বাভাবিক, স্টেশন অফিসার দুর্গাপুর।
বিধাননগর থেকে,
বিধাননগর থেকে কোথায় যাচ্ছেন?
Health world hospital.
কি হলো হঠাৎ করে?
হঠাৎ করে গাড়িটা পিক আপ নিচ্ছিল না ওখান থেকে।
ডিভিসি মোড় থেকে।
হ্যাঁ, তো আমি এই ফার্স্ট লেনটায় ছিলাম, তো আমি স্লো লেনে আসলাম, এই দাঁড়াতে দাঁড়াতে আগুন লেগে গেল, আর কোনোভাবে বেরিয়ে গেলাম। মানে এর বেশি আর কিছু বোঝার উপায় পাইনি।
সাথে কে ছিল আপনার সাথে?
মা ছিলেন আমার।
দুজনাই সেফলি বেরোতে পেরেছে?
হ্যাঁ, সেফটি বেরিয়ে।
যে গাড়িটা দাউ দাউ করে
নেক্সার কিছু ছেলেও ছিল, ওরাও হেল্প করেছে আমাদেরকে।
কোথায়
গাড়িটা তো দাউ দাউ করে জ্বলতে শুরু করে তারপর
হ্যাঁ,
কোথায় যাচ্ছিলেন?
Health world hospital.
বলছে বোঝা গেল যে কিভাবে লাগলো বা
না না, আমার কোনো আইডিয়া নেই।
অল্পের জন্য তাহলে রক্ষা পেলেন।
হ্যাঁ, অল্প জনের রক্ষা পেলাম।
সোমক চ্যাটার্জি।
হ্যাঁ।
সোমক চ্যাটার্জি।
দূর থেকে দেখতে পাই ধোঁয়া। তো ধোঁয়া দেখে সামনে এসে দেখতে পাই একটা কার রাস্তার মাঝে জ্বলছে। তো সেই দেখে আমি দাঁড়িয়ে যাই। তো যত সময় পেরোতে থাকে আস্তে আস্তে আগুনটা বাড়তে থাকে। তারপর দমকলকে ফোন করা হয়, সিটি সেন্টার দমকল থেকে দমকলের লোকজন এসে এখন আগুন নিয়ন্ত্রণে, আগুন নিভে গেছে। দুজন যাত্রী, দুজন ছিলেন, এক ভদ্রমহিলা ছিলেন আর ওনার ছেলে ছিলেন।
গাড়িতে লোকজন ছিল?
ছেলে ড্রাইভ করছিলেন। তো হঠাৎই দেখেন যে ধোঁয়া বেরোচ্ছে। ধোঁয়া বেরোনোর সাথে সাথে উনি গাড়িটা দাঁড় করিয়ে দেন। পাশে একজন যাত্রী ওনাদেরকে, পথযাত্রী ওনাদেরকে নামিয়ে পরে পাশে বসান। কিছুক্ষণের মধ্যেই আগুন বাড়তে থাকে, আগুন একবারে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। গাড়ি একদম পুরো, যাত্রীদের কোনো ক্ষতি হয়নি।
যাত্রীদের কোনো ক্ষতি হয়নি?
আগুন একেবারে গাড়ি একদম পুরোপুরি নষ্ট হয়ে গেছে, গাড়ির মধ্যে আর কিছু নেই অবশিষ্ট। এখন আগুনের কোনো ঝুঁকি নেই।
কি নাম আপনার?
আমার নাম সুকান্ত কর্মকার।